With a countdown of 10, আমরা আজকে দেখতে চলেছি প্রথমবার ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের লোগো। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, and here we go! First time ever here in Diamond Harbour constituency নিজস্ব টিমের logo, Diamond Harbour Football Club. এবং সবাইকে অনুরোধ করব, একটা করতালির সঙ্গে আমরা লোগোটিকে স্বাগত জানাবো মঞ্চে, কারণ আজকে শুভ দিনে শুভ লোগোর উদ্বোধন। একটু সবাই মিলে জোরে হাততালি হতে পারে। ক্যা বাত! ফুটবল লোগো তো লঞ্চ হলো এবং দাদার অনুমতি নিয়েই আমাদের দুটি জার্সি রয়েছে, সেই জার্সিটাও আমরা আজ আমরা দেখবো। তার আগে আরেকবার সেই ঐতিহাসিক লোগো আনভিল, লোগো লঞ্চ ভিডিওটা আরেকবার চালাবার জন্য অনুরোধ করব।
সেই ছবি দেখানোর চেষ্টা করছি আমরা। দেখতে পাচ্ছেন ডায়মন্ড হারবার
দমদার হারবার, ডায়মন্ড হারবার, একবার জোরে হাতে হয়ে যায় ডায়মন্ড হারবারের জন্য, জোরে হাতে হয়ে যায় আমাদের সবার প্রিয় দাদা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য। টিম লোগো সঙ্গে আজকে আরেকটি ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে থাকছি আমরা, কারণ এখন আমরা দেখতে চলেছি দুটি জার্সি, অ্যাওয়ে টিম এবং নিজের টিমের জার্সি আজকে আনভিল হতে চলেছে প্রথমবার। আমি দাদাকে রিকোয়েস্ট করবো একটু সেন্টার স্টেজে একটু যদি হোম টিমের জার্সি আমরা ফার্স্টে আজকে আনভিল করতে চলেছি দাদার হাত ধরে। তো যারা যারা আজকে রয়েছেন ডায়মন্ড হারবারকে যারা যারা ভালোবাসেন, ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবকে যারা ভালোবাসেন, হাত তালিতে কিন্তু কমতি হওয়া চাই না, কারণ আজকে সবাই আমরা বলবো ডায়মন্ড হারবার, দমদার হারবার আমরা বলবো। এবং আনভিল হতে চলেছে ওন টিমের ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের ওন টিমের jersey. Come on, three cheers for Diamond Harbour Club! Hip hip! Hip hip! Hip hip! দমদার! আরেকবার, okay, three cheers for Diamond Harbour Football Club! Hip hip! Hip hip! Hip hip! এবং অ্যাওয়ে টিমের জার্সি আজকে আমরা দেখছি। কোথায় হাততালি, কোথায় বন্ধুরা? জোরে হাততালি হোক সবাই মিলে। আচ্ছা, একটু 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 মিউজিকটা হবে। আচ্ছা, ডায়মন্ড হারবারে যারা রয়েছে সবার মধ্যে এনার্জি আছে? আছে? তাহলে একটা কাজ করি, যে টিমের যে ট্যাগ লাইন দমদার হারবার বলা হবে, হবে তো? তাহলে আমরা বলবো এখানে দমদার, তোমরা সবাই বলবে হারবার। ওকে, let's see, দমদার। Two more times, দমদার। For the last time, আরো জোরে, দমদার। क्या बात, जुग जुग जियो দমদার হারবার, ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব।
ওয়েল, আমি আজকে জার্সি এবং লোগো আনভিল হলো, আমি দাদাকে অনুরোধ করব, আজকে সেই ঐতিহাসিক মুহূর্তে আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি, এমপি কাপ থেকে যে পথ চলা শুরু হয়েছে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবে এসে দাঁড়িয়েছি, আমি দাদাকে অনুরোধ করবো কিছু বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ। হ্যালো, আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি সকলকে আজকে শুভ নববর্ষের এই পবিত্র দিনে আমাদের ক্লাবের আত্মপ্রকাশ যে অনুষ্ঠানে আপনারা এসছেন, বিশেষ করে মিডিয়ার সকল ভাই বোনেরা, ক্লাবের সমর্থক শুভানুধ্যায়ী যারা রয়েছেন, প্রশাসনের যারা রয়েছেন, সহযোগিতা করেছেন আমাদের এই অনুষ্ঠানে, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই পবিত্র দিনে পয়লা বৈশাখে, কিছুদিন আগে আমাদের ধর্মপ্রাণ হিন্দুদের নবরাত্রি গেছে, রামনবমী গেছে, এবং আজকে পয়লা বৈশাখ এমন একটা দিন, আজকে গুড ফ্রাইডেও, তার সাথে সাথে রমজান মাসে রোজাও চলছে। যে কথা আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষকে বারে বারে বলে আসি, সমাজকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এমন একটি শুভক্ষণে শুভ দিনে আমাদের স্বপ্নের ক্লাব আজকে তার যাত্রা শুরু করলো আপনাদের সকলের আশীর্বাদ, দোয়া, ভালোবাসাকে পথ চলার প্রেরণা করে। আমি ধন্যবাদ জানাই ডায়মন্ড হারবারের প্রত্যেকটা মা ভাই বোনেদের। আমি ঘোষণা করেছিলাম 2019 সালে যে আমরা একটা ক্লাব খুব শীঘ্রই চালু করব, শুরু করব। তার কারণ আমরা 2017 সাল থেকে এমপি কাপ শুরু করেছি এবং আমি লক্ষ্য করেছি যে ধরনের প্রতিভা, যে ধরনের ট্যালেন্ট এই গ্রাম বাংলায় রয়েছে, তাদের যদি সঠিক একটা প্ল্যাটফর্ম আমরা না করতে পারি, তাদের প্রতিভার প্রতি যদি আমরা বিচার না করতে পারি, তাদের প্রতিভাকে আরো উন্নত থেকে উন্নত মানের করে তোলার জন্য আমরা সঠিকভাবে সহযোগিতা করে তার প্রতিপালন না করতে পারি, তাহলে আমি মনে করি যে আমরা হয়তো সমাজে যেভাবে কাজ করছি, আমাদের দায়বদ্ধতা থেকে, আমাদের দায়িত্ব থেকে আমরা নিজেদেরকে সরিয়ে রাখছি। আমি বলেছিলাম 2019 সালে, তারপর আপনারা জানেন কোভিড হয়, কাজ কিছুদিনের জন্য আটকে ছিল। 2020-21 সালে গত বছর এমপি কাপ যেদিনকে শেষ হয়, আমি সেদিনকে বলেছিলাম যত শীঘ্র সম্ভব আমরা একটা ফার্স্ট ডিভিশন ফুটবল টিম তৈরি করব। আমি ধন্যবাদ জানাই আইএফ এর সকল কর্মকর্তাকে যারা আমাদের আশ্বস্ত করেছেন এবং পরিকাঠামোগত কিছু সহযোগিতা বা পরিকাঠামোগত কিছু মানদণ্ড তারা ঠিক করেছিল, যেগুলো আমরা ইতিমধ্যেই তাদের কাছে জমা দিয়েছি এবং তারা আশ্বস্ত করেছেন যে ক্লাব ফার্স্ট ডিভিশন ক্লাব এই প্রথমবার হতে চলেছে, আত্মপ্রকাশের সাথে সাথে ফার্স্ট ডিভিশন। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ডায়মন্ড হারবারের প্রত্যেকটা যুব থেকে শুরু করে প্রবীণ নবীন সকলকে, যাদের স্বতঃস্ফূর্ততা, ভালোবাসা, উৎসাহ, উন্মাদনা, আশীর্বাদ, দোয়া, শুভেচ্ছা, আকাঙ্ক্ষায় এমপি কাপ আজকে নতুন নতুন উচ্চতায় পৌঁছেছে এবং সেই এমপি কাপের দেখা দেখি ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, শুধু বাংলা নয়, বিভিন্ন জায়গায় এমএলএ কাপ, এমপি কাপ শুরু হয়েছে। তো একটা নিদর্শন আমরা শুরু করেছি। আগে কথা ছিল, মহামতি গোখলে বলেছিল, what Bengal thinks today, India thinks tomorrow. এটা অক্ষরে অক্ষরে আজকে সত্যি, কিন্তু আজকে প্রমাণ করছে what Diamond Harbour thinks today, rest of India thinks tomorrow. এটা আমাদের কাছে গর্বের। সমাজের মানুষের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আত্মিক সম্পর্ক বজায় রাখতে গেলে শুধুমাত্র সেটা রাজনীতির মাধ্যমে সম্ভব নয়। নিশ্চিতভাবে রাজনীতির ময়দানে রাজনীতি হবে, কিন্তু আমি সকলকে অনুরোধ করব, যারা সমাজে শান্তি, সম্প্রীতি, শৃঙ্খলা, সংহতি বজায় রাখতে চান, তারা জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে এই ক্লাবের সাথে সহযোগিতা করুন। আপনি বিজেপি করলেও স্বাগত, আপনি তৃণমূল করলেও স্বাগত, আপনি সিপিএম করলেও স্বাগত, আপনি কংগ্রেস করলেও স্বাগত, আপনি রাজনীতি করলেও স্বাগত, না করলেও স্বাগত। ডায়মন্ড হারবার সবার। আমাদের নেত্রী বলেছিল না, ধর্ম যার যার, উৎসব সবার, রাজনীতি যার যার, ফুটবল সবার। আমি তাই সকলকে অনুরোধ করব, জাতি ধর্ম নির্বিশেষে আপনারা এই ফুটবলে আমাদের সাথে, আমাদের চলার পথে আমাদের সহযোগিতা যোগাবেন, এই আশা আমি রাখছি। এবং বাংলায় ফুটবল নিয়ে একটা আলাদা উৎসাহ উন্মাদনা রয়েছে। আমি যদি স্বামীজির কথায় বলি, তিনি বলেছিলেন গীতা পাঠ অপেক্ষায় যদি ফুটবল খেলা হয় তাহলে ঈশ্বরের আরো নিকটবর্তী পৌঁছে যাওয়া যায়। এবং মান্নাদের কথায় আছে, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। আমি ধন্যবাদ জানাই সকলকে, উদ্যোক্তা থেকে শুরু করে আজকে যাদের সহযোগিতায় আজকে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব যাত্রা শুরু করলো সকলকে, গৌরাঙ্গদা থেকে শুরু করে মানসদা থেকে শুরু করে আমাদের এখানে কৃষ্ণেন্দুদা, কাশিদা যারা রয়েছে সবাই, বিশিষ্ট সমাজসেবী যারা উপস্থিত হয়েছেন এখানে, ডেরেক ও'ব্রায়েন থেকে শুরু করে দিলীপ মণ্ডল থেকে শুরু করে সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সম্মানীয় বিধায়ক অশোক দেব সহ বিধায়ক মোহন নস্কর রয়েছেন, পান্নালাল হালদার রয়েছেন, আমাদের দলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ রয়েছেন, প্রাক্তন রাজ্যসভার সাংসদ কাশিদা রয়েছেন। আমি সকলকে, শঙ্কর নস্কর রয়েছে, আর কারোর নাম বাদ গেল, রহিম নবী রয়েছে, আমার ভাই ও খুব ভালো ছেলে, জেলা পরিষদের সভাধিপতি শামীমাদি রয়েছে, সঞ্চালক ভাই রয়েছে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি যাদের সহযোগিতায় আজকে আমরা পথ চলা শুরু করলাম। আগামী এক মাসের মধ্যে কলকাতা ফুটবল লিগ খেলা শুরু হবে। ডায়মন্ড হারবারকে এবার চ্যাম্পিয়ন হতে হবে। ফার্স্ট ডিভিশনে লঞ্চ করেছি চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন হয়ে আগামী 2 বছরের মধ্যে চিত্তাকর্ষণের মধ্যেও যেমন ফুটবল খেলার মাধ্যমে আমরা আপনাদের হৃদয়ে স্থান করব, তেমন ভারতবর্ষের ফুটবল যাতে আরও উন্নত মানের হয় এবং ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব যাতে আরও নতুন উচ্চতা আগামী দিন পৌঁছাতে পারে, আমি সে কাজে আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করে নিজেকে আত্মনিয়োগ করব। এবং শুধুমাত্র সিএফএল নয়, আগামী 1-2 বছরের মধ্যে আমরা প্রিমিয়ার এ বা প্রিমিয়ার বিও খেলব। এবং এখানে কুণাল ঘোষ আছে, ভাইস প্রেসিডেন্ট হয়েছে মোহনবাগান ক্লাবের, তার সাথেও খেলা হবে, তার সাথেও খেলা হবে। এবং আগামী 4-5 বছরের মধ্যে ফুটবলের নতুন উচ্চতায় এই ক্লাব গিয়ে পৌঁছাবে, এই বিশ্বাস আমি রাখি। দরকার হলে আইএসএলও আমরা খেলবো, যত উচ্চতায় পৌঁছাতে আমরা পৌঁছাবো। এবং আমাদের যারা বিশেষ করে এই জেলায় ফুটবলাররা রয়েছে, এত সুন্দর ফুটবল খেলে, এত ভালো খেলে, এত প্রতিভা, কিন্তু প্রতিভার নিদর্শনের কোনো জায়গা নেই, কাঠামো নেই, কোনো প্ল্যাটফর্ম নেই। আমি এমপি কাপ করতে গিয়ে দেখেছি, আপনি বিশ্বাস করবেন না, বাইরের ক্লাব, বাইরের প্লেয়ার আমাদের দরকার হতো না, এখানকার জেলার যা প্লেয়ার রয়েছে এবং এই জেলার প্লেয়ার লোকে অন্য জায়গায় নিয়ে গিয়ে খেলায়। সুতরাং সঠিকভাবে যাতে তাদের ট্যালেন্ট, তাদের প্রতিভার প্রতি আমরা বিচার করতে পারি এবং তাদের প্রতি পূর্ণ সহযোগিতা জানিয়ে আজ থেকে আমরা এই যাত্রা শুরু করলাম। পয়লা বৈশাখের সকলকে শুভেচ্ছা। প্রবীণ যারা রয়েছেন তাদেরকে করজোড়ে নতমস্তকে আমার প্রণাম। সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি যারা রয়েছেন সকলকে ধন্যবাদ, ভালোবাসা। এবং প্রেস মিডিয়া থেকে শুরু করে প্রশাসনের অফিসাররা যারা আজকে এখানে রয়েছেন, কাঠফাটা রোদ উপেক্ষা করেও আমাদের সভায় এসে সশরীরে পৌঁছে আমাদের উৎসাহিত করেছেন, আমি সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।
আমরা চাই প্রত্যেকটা মুহূর্ত যেন আলোকিত হয়, প্রত্যেকটা মুহূর্ত যেন উজ্জ্বলিত হয়, এবং সেই আশা নিয়ে, সে ভাবনা নিয়ে আজকে আমাদের ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের লোগো আনভেলের পর ভগবানের নাম নিয়ে আজকে শুভ দিনে প্রদীপ প্রজ্বলনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এবং আজকে যারা যারা উপস্থিত রয়েছেন আমাদের সবাই বন্ধুরা, সবাইকে অনুরোধ সঙ্গে থাকুন, যেখানে কিছুক্ষণের মধ্যে কিন্তু আজকে সেই মুহূর্তের আমরা এবং আজকে সেই ঐতিহাসিক মুহূর্তের আমরা সাক্ষী হলাম।
Will come when you will have to run.